আসসালামু আলাইকুম, আমি মানতাসা তাসনিম, কাজ করছি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান অ্যান্ড নিউট্রিশনিস্ট হিসেবে ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটা কমন সমস্যা, সেটা হচ্ছে heart disease বা heart রিলেটেড যে সমস্যাগুলো আমরা ফেস করে থাকি সেই বিষয়টা নিয়ে। আর হার্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ডায়েটের প্রতি আপনাকে অবশ্যই বিশেষ নজর দিতে হবে, প্লাস পাশাপাশি আপনার লাইফ স্টাইলটার প্রতি অনেক বেশি নজর দিতে হবে। যারা অলরেডি বিভিন্ন হার্টের সমস্যায় ভুগছেন বা রিং পরিয়েছেন বা হার্টের সার্জারি হয়েছে, তাদের পাশাপাশি যারা হচ্ছে ব্যালেন্স ডায়েটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে বা একটা হেলদি খাবার ডায়েট লাইফ স্টাইলের মাধ্যমে আপনার হার্টটাকে সুস্থ রাখতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু আজকে আমার এই পরামর্শগুলো। হার্টের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে হচ্ছে আমাদের মাথায় কাজ করে যে আমরা ফ্যাটি খাবার বা চর্বিযুক্ত খাবার খাবো না। তো শুধু চর্বিযুক্ত খাবার মানে বন্ধ করে দিলেই যে আপনার heart সুস্থ থাকবে এরকম না, অবশ্যই আপনাকে একটা সুষম খাবার নিয়ন্ত্রণ করতে হবে। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ carbohydrate, protein, fat, vitamin, minerals, আমাদের যে খাদ্য ছয়টি উপাদান রয়েছে, ছয়টি উপাদানই কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন হার্টের ক্ষেত্রে আমরা সবসময় বিশেষ নজর দিয়ে থাকি, সেটা হচ্ছে লো ফ্যাট যুক্ত খাবার প্লাস হচ্ছে হাই ফাইবার খাদ্য তালিকায় রাখতে, লো সল্ট, এই খাবারগুলোর প্রতি আমাদেরকে অবশ্যই বিশেষ নজর দিতে হবে। আর হার্টের সমস্যা যারা অলরেডি ভুগছেন তাদের যদি ডায়াবেটিস এবং হাইপার টেনশন থাকে সেটাকেও কিন্তু আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, heart ডিজিজের যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো এড়ানোর জন্য। heart ডিজিজের ক্ষেত্রে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যুক্ত খাবার আমরা সবসময় বলে থাকি, বা জটিল শর্করা যেগুলো রয়েছে সেই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে পর্যাপ্ত পরিমাণে। তার মধ্যে তো অলরেডি হচ্ছে আপনার ওটস হতে পারে, গমের আটা রুটি হতে পারে, বা বিভিন্ন ধরনের সিরিয়াল যেগুলো রয়েছে সেগুলো হতে পারে, এগুলো আপনাকে অনেক বেশি হেল্প করে থাকবে। এছাড়া খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত যে খাবার বা শাকসবজি রয়েছে, বিশেষ করে গ্রিন লিফি ভেজিটেবল, অনেক বেশি গাঢ় সবুজ রঙের যে শাকসবজিগুলো, এগুলো আপনাকে হার্টের ক্ষেত্রে অনেক বেশি উপকার দিয়ে থাকবে। অবশ্যই চেষ্টা করবেন কাঁচা লবণ বা লবণাক্ত যে প্রসেস ফুড গুলো রয়েছে সেগুলো আমরা যতটা পরিহার করে চলতে পারি। অনেকেই আছে রান্নায় একদমই তেল ইউজ করেন না, সেক্ষেত্রে আমি বলবো আপনার যে ফ্যাট বিভিন্ন ধরনের যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলো অ্যাবজর্পশনের জন্যও কিন্তু খাবারে ফ্যাটের দরকার রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফ্যাটটাকে একটু লিমিটেড অ্যামাউন্টে খেতে হবে। রান্নায় আপনি সারাদিনে দেখা যায় যে চার থেকে পাঁচটা চামচ তেল বা বিশ এম এল এর মতো তেল আপনি একটা খাদ্য তালিকায় রাখতে পারেন। আর অবশ্যই স্যাচুরেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাটের প্রতি একটু বেশি নজর দিতে হবে, যেগুলো আমরা বিভিন্ন ধরনের প্রসেস ফুড, জাঙ্ক ফুড বা হচ্ছে বিভিন্ন ধরনের চর্বিযুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলো থেকে পেয়ে থাকি। আর আরেকটা যেটা আমি বলবো সেটা হচ্ছে রেড মিটটা আমরা যতটা পরিহার করে চলতে পারি। আর এই ক্ষেত্রে আপনাকে একটু বিশেষ, অনেকেই আছেন রেড মিট পছন্দ করেন, তবে যারা হার্টের সিভিয়ার সমস্যায় ভুগছেন তারা অবশ্য চেষ্টা করবেন এটাকে যতটা পরিহার করা যায়। আর রেড মিটটা খাওয়ার একটু নিয়ম রয়েছে, আমরা অনেক যেটা করি অনেক বেশি মশলা, অনেক বেশি তেল দিয়ে জিনিসটাকে রান্না করি। তো আপনি চাইলে মান্থলি এক দুইবার খেতেই পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ঝোল বা লিন একদম সলিড পিস যেগুলো রয়েছে সেগুলো আপনি খেতে পারেন চাইলে। আমি আসলে কোনো খাবারকে আমরা না করি না, তবে আপনাকে অবশ্যই পরিমাণটা বুঝে খাবারগুলোকে খেতে হবে। এছাড়াও আপনারা খাদ্য তালিকায় সামুদ্রিক যে মাছগুলো রয়েছে সেগুলো যোগ করতে পারেন। সামুদ্রিক মাছ আমরা বলি সপ্তাহে এক থেকে দুই দিন খাদ্য তালিকায় যদি রাখি, সেখান থেকে কিন্তু আপনি চাইলে খুব ভালো পরিমাণে omega three, omega six fatty acid পেয়ে যাবেন। অনেকে আছে মাছ খেতে পছন্দ করে না, তবে হার্টকে সুস্থ রাখতে হলে অবশ্যই চেষ্টা করবেন ছোট মাছ, বড় মাছ বা সামুদ্রিক মাছ আপনার খাদ্য তালিকায় রাখতে। অনেক হার্টের রোগীরা আছেন ডিম খেতে চান না বা ডিম খান না, ডিমের কুসুম খেতে চান না। তবে আমি এক্ষেত্রে বলবো যদি আপনি আপনার সারাদিনের ফ্যাটের যে কনজামশন বা পরিমাণ রয়েছে সেটা যদি আপনি নিয়ন্ত্রণ করে খান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি একটা কুসুম সহ ডিম খেতে পারবেন। কারণ এখানকার যে ভিটামিন রয়েছে বা যেই ডিমের যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেটা কিন্তু আপনি অন্য কোনো খাবার থেকে পাবেন না। আর আরো কিছু জিনিস আপনাকে হার্টকে সুস্থ রাখতে হলে অবশ্যই মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আপনার প্রতিদিনের ডেইলি এক্সারসাইজ, তারপর আপনার পর্যাপ্ত ঘুম, যতটা স্ট্রেস ফ্রি থাকা যায়, আর হচ্ছে একটা ব্যালেন্স ডায়েট। সো আমি বলবো একটা লাইফ, আপনার লাইফ স্টাইল চেঞ্জ এবং খাবার দাবার নিয়ন্ত্রণ এবং পরিমাণ এবং বুঝে যদি আপনি খাবারগুলো খান, তাহলে আমরা কিন্তু খুব সহজে আমাদের হার্টকে সুস্থ রাখার পাশাপাশি হার্টের যে ঝুঁকিগুলো রয়েছে সেগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে পারবো। আর আরেকটা কিছু সিম্পল টিপস দিয়ে থাকি, যারা আমরা দেখা যায় যে খাবারের পাশাপাশি বিভিন্ন স্ন্যাক্স খেয়ে থাকি, সেগুলোতে দেখা যায় আমরা দেখা যাচ্ছে অনেক বেশি বাইরে সিঙ্গারা বা হচ্ছে জাঙ্ক ফুড বা ভাজা পোড়া খাবারগুলো খাচ্ছি। সো আমরা চেষ্টা করবো এই খাবারগুলোর জায়গায় আমরা যদি হেলদি স্ন্যাক্স রাখতে পারি, যেমন হচ্ছে কাঠবাদাম হতে পারে, কাঠবাদাম হার্টের জন্য অনেক ভালো। এছাড়া বিভিন্ন ধরনের ফ্রুটস হতে পারে, বিভিন্ন ধরনের বাদাম বা বীজ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। আর হার্টের ক্ষেত্রে আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি যদি সলিউবল ফাইবার যুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় রাখেন, সেটাও কিন্তু আপনার হার্টকে অনেক বেশি সুস্থ রাখতে হেল্প করবে। কারণ সলিউবল ফাইবার যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের হার্টের যে ব্যাড কোলেস্ট্রল থাকে সেগুলোকে রিমুভ করতেও হেল্প করে থাকে। তো সেক্ষেত্রে আমরা যেমন সলিউবল ফাইবারের মধ্যে ইসবগুল হতে পারে খুব ভালো একটা উৎস, কাঠবাদাম হতে পারে, বিভিন্ন ধরনের সিড বা নাটস হতে পারে। তো এই ধরনের খাবার আমরা আমাদের নাস্তা হিসেবে বা বিভিন্ন খাবারের সাথে যোগ করেও কিন্তু আমরা খেতে পারি। তো আশা করি এই টিপসগুলো আপনাদেরকে অনেক বেশি কাজে দিবে। এছাড়া হার্টের সাথে সাথে যদি আপনার কিডনি, ডায়াবেটিস এই সমস্যাগুলোও থাকে, আপনারা চাইলে নিচের ডেসক্রিপশনের নাম্বারে বা আমার হচ্ছে চেম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।